এই মুহূর্তে আরো একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখি। প্রবল কূটনৈতিক চাপে ইউনূস সরকার, চাপের মধ্যেই নতুন করে শুনানির আবেদন। চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের মামলা এগিয়ে আনার আবেদন, আবেদনের শুনানি আটকানো হলো চট্টগ্রাম আদালতে। আজ বা কালের মধ্যেই জামিনের মামলা শোনার আর্জি, আর্জির শুনানিতেই শুরুতেই বাধা, আর্জির শুনানির শুরুতেই বাধা, বাধা ঢাকা থেকে আসা আইনজীবী রবীন্দ্র ঘোষকে চট্টগ্রাম আদালতে জামাতি আইনজীবীদের বাধা। অর্থাৎ কোথাও গিয়ে সেই একই ছবি আবারও দেখা যাচ্ছে, যেখানে যে আইনজীবী চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে কথা বলছেন তাকে বাধা। আমরা সরাসরি চলে যাই নিউজ রুমে, যেখানে আমাদের সিনিয়র এডিটর অনির্বাণ সিনহা রয়েছে। অনির্বাণ, সেই একই ছবি আবারও দেখতে হচ্ছে, বাধা দেওয়া হয়েছে ঢাকা থেকে আসা আইনজীবী রবীন্দ্র ঘোষকে। অনির্বাণ।
একেবারেই পায়েল, তুমি যেমনটা বলছিলে, আজ চট্টগ্রাম আদালতে ঢাকা থেকে আসেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। আইনজীবী রবীন্দ্র ঘোষের পরিচয় কি? তিনি বাংলাদেশ মাইনরিটি ওয়াচ নামে একটি মানবাধিকার সংগঠন, তার পৃষ্ঠপোষকতা করেন, তার অন্যতম সদস্য। এবং আইনজীবী রবীন্দ্র ঘোষ যবে থেকে ইউনূসের জঙ্গি জামাতি সরকার, জোট সরকার ক্ষমতায় এসছে, তবে থেকে যবে থেকে বাংলাদেশে ভয়ঙ্কর রকমের হিন্দু নিপীড়ন শুরু হয়েছে, বৌদ্ধ এবং উপজাতিদের উপর নিপীড়ন শুরু হয়েছে, বাংলাদেশের যাবতীয় সংখ্যালঘুরা যেখানে যখন এই নিপীড়নের মুখে, অত্যাচারের মুখে, খুনের মুখে, হামলার মুখে, হুমকির মুখে পড়েছেন, তখনই সেখানে তিনি ছুটে গিয়েছেন। বাংলাদেশ সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন এই রবীন্দ্র ঘোষ, এতটাই বড় মাপের আইনজীবী। চট্টগ্রাম আদালতে যখন জামাতি আইনজীবীরা আগের দিন হুমকি দেয় যে চিন্ময় কৃষ্ণ প্রভুরে তারা নিজেরা তো দাঁড়াবেই না, অন্য কেউ যদি দাঁড়াতে আসে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়, তাকে ওখানেই জবাই করা হবে বলে হুমকি দেওয়া হয়। একেবারে বেপরোয়া, ভয় ডরহীন রবীন্দ্র ঘোষ, যিনি প্রথম দিন থেকে ইউনূসের এই জঙ্গি জামাতি জোট সরকারের যাবতীয় নিপীড়ন অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, মাইনরিটি বা সংখ্যালঘুদের পক্ষে দাঁড়িয়েছেন বাংলাদেশে, তিনি ঠিক করেন চিন্ময় কৃষ্ণ প্রভুর মামলা লড়তে তিনি চট্টগ্রাম আদালতে যাবেন। আজ সেই মাফিকই, অর্থাৎ সেই পরিকল্পনা মাফিকই তিনি ঢাকা থেকে চট্টগ্রাম আদালতে আসেন এবং যে আবেদন তিনি পেশ করেন সেটা কিন্তু সরাসরি সেটা কিন্তু সরাসরি জামিনের মামলা শুনানির জন্য নয়। জামিনের মামলা শুনানি যা পিছিয়ে দেওয়া হয়েছে জানুয়ারি মাস পর্যন্ত, সেটাকে এগিয়ে আনবার জন্য তিনি একটা আবেদন জানান। আইনজীবী রবীন্দ্র ঘোষ এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে ফোনে রয়েছেন, তার মুখ থেকেই শুনে নেব। পায়েল, রবীন্দ্রবাবু, যে আবেদন আপনারা আজকে জানিয়েছিলেন চট্টগ্রাম আদালতে, সেই আবেদনের প্রেক্ষিতে শুনানি কি হলো? আবেদনটা কি ছিল? শুনানি কি হলো না আটকানো হলো? রবীন্দ্রবাবু,
ঢাকা থেকে আমি চট্টগ্রামে এসেছি। আমি একজন সিনিয়র আইনজীবী হিসাবে, শুধু আইনজীবী নয়, আমি হিউম্যান রাইটস মাইনরিটি রাইটসের প্রেসিডেন্ট অ্যাডভোকেট রবীন্দ্র ঘোষ আমার নাম। আমি এসেছি সকালবেলা, ওই আমরা মামলাটা মুভ করার জন্য শুনানির জন্য গিয়েছিলাম। আমার প্রেয়ার ছিল উপরোক্ত অভিযুক্ত ব্যক্তির পক্ষে আইনজীবী হিসাবে অত্র আদালতে মামলা শুনানি করার অনুমতি প্রার্থনা। এটা হলো একটা দরখাস্ত। আরেকটা দরখাস্ত হলো উপরোক্ত অভিযুক্ত ব্যক্তি পক্ষে অত্র আদালতে দায়েরকৃত সূত্রে বর্ণিত ফৌজদারি মিস মামলার নথি উপস্থাপন করার প্রসঙ্গে। আরেকটা দরখাস্ত ছিল উপরোক্ত অভিযুক্ত ব্যক্তিপক্ষে সূত্রে উল্লেখিত মামলার বিষয়ে অত্র আদালতে দায়েরকৃত ফৌজদারি মামলাটির ধার্য তারিখ অগ্রবর্তীপূর্বক অদ্য শুনানি করত আদেশ প্রদান করার প্রার্থনা। তিনটি দরখাস্ত আজকে আমি কোর্টের কাছে দিয়েছি। এখন কোর্টে মামলা শুনানির আগে প্রসিকিউশনের লয়াররা আমাকে পিঠে এবং বিভিন্ন জায়গায় মানে আহত করেছে।
বেশ,
কোর্টের ভিতরে তো কোর্ট দেখতেছে কি ওই হল্লা ওখানে, তুমি কেন আসলা, তুমি ওটা ইসকনের দালাল, তুমি এখানে আসলা কেন?
মানে আদালতের ভিতরে আপনাকে, আদালতে আইনজীবীদের উপস্থিতিতে, বিচারকের উপস্থিতিতে আপনাকে মারধর করা হচ্ছে।
তারপরে জজ সাহেব, হ্যাঁ হ্যাঁ, সেখানে দুঃখজনক ঘটনা হলো যে এতগুলো লয়ার, হ্যাঁ
এই তো জঙ্গলের রাজত্ব, এই তো পাকিস্তানের আদালতে হয় শুনেছি, বাংলাদেশের আদালতে আগে হতো।
এখন দুঃখজনক ব্যাপারটা একটু শুনুন। আমি তিনটে অ্যাপ্লিকেশন দিয়েছি, জজ সাহেব শুনানি করবে। আমি পারমিশন চেয়েছি যে কোর্টের আদেশটা ছিল 2/1/2025, এই আদেশ দেবে এরকম একটা মানে একটা অর্ডারের জন্য অপেক্ষা করেছিলাম। কিন্তু আমরা চাইছি যে কোর্ট যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে, আগামীকাল হয়ে কোর্ট বন্ধ হয়ে যাচ্ছে, আমরা চেয়েছি যে আমরা দরখাস্ত দিয়ে এটাকে অগ্রবর্তী করার জন্য, মানে শুনানিটা অগ্রবর্তী করার শুনানিটা আমি প্রসিকিউশন লয়ারকে আমি দরখাস্ত দিয়েছি, উনি এটা সিন করেছে। আরো প্রায় 30 থেকে 40 জন লয়ার ভিতরে ঢুকে গেল without any prior permission from the court. ঢুকে গেল, ঢুকেই ওরা যা ইচ্ছা তাই বকাবকি। ইভেন আমাকে তো বকেছে, আমাকে একটা ঘুষিও মেরেছে পিছন দিক থেকে, দেখা যায়নি। আমি সহ্য করে দাঁড়িয়ে জজ সাহেবকে বোঝাচ্ছিলাম যে এখানে কি অবস্থা চলছে, এতগুলো লয়ার আমার বিপক্ষে কেন? আমি তো এসেছি এখানে প্রসিকিউশনের পক্ষে যারা আসছে তাদেরকে বুঝাতে এই মামলায় আমি প্রসিড করতেছি, আমি যাতে বেল অথবা বেল যদি উনি না দেয় রিজেক্ট করবে অথবা অ্যালাউ করবে। There is a provision of law. এই প্রভিশন অফ ল উনি থাকা সত্ত্বেও ওই জজ সাহেবে বলতেছে ওনাকে আগে শুনতে দেন, কিন্তু জজ সাহেবের কথা উনি শুনবেন না। ওনারা না, আপনি এটা বলতে পারেন না, এই পারেন না, আমার থেকে মানে গাউন পর্যন্ত টানাটানি আরম্ভ করে দিয়েছে। এখন এই অবস্থায় আমি জজ সাহেবকে বললাম, it is your responsibility, you can reject it or you can allow the application as per law. উনি এটা রিজেক্ট করে দিয়েছে। রিজেক্ট করলো কেন? এই অ্যাপ্লিকেশন রিজেক্ট করলো কেন? তারপরে প্রসিকিউশন লয়াররা উনাকে গালাগালি, জজ সাহেবকে গালাগালি আরম্ভ করে দিয়েছে। মানে কোথায় বাস করছি আমরা দেখুন, কোথায় বাস করছি আমরা এই দেশে।
কাকে বলবো? তবে আমাকে পুলিশ প্রহরায় নিয়ে গেছে, পুলিশ দিয়েছে আমার যাতে কোনো ক্ষতি না হয়। আমি পুলিশকে ধন্যবাদ দিচ্ছি। কিছু পুলিশ আমাকে যথেষ্ট সাহায্য করেছে, তাদের কথা না বললে হয় না, কারণ তারা আমাকে হোটেলে যে উঠেছে, হোটেলে আমাকে দিয়ে গেছে।
হুম
কিন্তু আমি I have decided just now, আমি একটা সাধারণ ডায়েরি করব থানায়, কোতোয়ালি থানায়, চট্টগ্রামে।
হুম হুম।
আমি ওসি সাহেবকে বলে, ওসি সাহেব সব দেখেছে, ওসি সাহেব প্রেজেন্ট ছিলেন, উপস্থিত ছিলেন। আমার কাছে আশ্চর্য মনে হচ্ছে।